তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে ভাবলাম যে প্রতিদিনই তো ব্যালকনির গাছ দেখাই, তা আজকে দেখাই তোমাদেরকে এইখানে মুখ ধোয়ার এখানেই জলের এখানটায় এই গাছটা রেখে দিই, এত ভালো লাগে না। আর একটু পরেই চলে যাবে জানালায়, তোমরা তো জানোই। আর এখানে দেখো এই আছে স্পাইডার প্ল্যান্টটা এখানে আছে, সব একটু পরে কিন্তু চলে যাবে ওই জানালাতে। তা যাই হোক, তোমাদের আজকে এই দুটো গাছ দিয়ে শেয়ার করলাম। দেখো দূর থেকে দেখো কত সুন্দর লাগছে না, দেখেছে? এই দেখো দারুণ সুন্দর লাগে। আমার গাছ খুব প্রিয়, তাই সব জায়গায় যখনই পারি গাছ দিয়ে সাজিয়ে রাখি। তা সে তো হলোই। আর এখানে দেখো আমি সেই ছোট্টবেলায় মনে হয় এটা ফাইভ সিক্স সেভেন এরকম হবে মানে স্কুলে পড়াশোনাতে, সেই সময় দেখো আনারস বানাতে দিয়েছিল স্কুল থেকে, সেইটা কিন্তু দেখো আমি এখানে বার করে রেখেছি, কারণ এই সবুজ, আমার এই সবুজ জাতীয় জিনিসটাই ফেভারিট, জানো তো। তা দেখো এখানেও এটা সাজানো থাকে। তা আমি ভাবলাম যে তোমাদের দেখি। এবার চলে এসেছি রান্নাঘরে, জাস্ট শুধু ভাতটাই হয়েছে। আর প্রেশার কুকার বার করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে কিন্তু রান্নাগুলো সবই একটু আলাদা আলাদা হবে। এই দেখো, আরে কি ভারী গো কড়াইটা, এত ভারী না। এখানে আছে ছোলার ডাল, কালকে রাত্রেবেলাতেই আমি কিছুটা ভিজিয়ে টিজিয়ে রেখে দিয়েছিলাম আমি। তা জলটাকে ফেলা যাবে না, যেমন চাল ধোয়া জল রাখি তেমন আমি ডাল ধোয়া জলটাকেও কিন্তু রেখে দেবো, কারণ এটা কিন্তু ভীষণ ভিটামিন জাতীয় জিনিস। এই যে বললাম কিছু বা মানে বাঁচানোর জন্য, কিছু টাকা বাঁচানোর জন্য না, মানে সংসারে অনেক কিছু চিন্তা করে করে করি আমি, জানো তো। এই দুটো টাকা, এই যেভাবে দুটো টাকায় আমাকে এখন কী করতে হতো, আমাকে এখন সার কিনে কিন্তু গাছে দিতে হতো, তারপরে কিন্তু গাছের উন্নতি হতো, নাহলে কিন্তু গাছের আমার উন্নতিই হতো না। কারণ দেখো গাছকে কিন্তু আমি কিচ্ছু দিই না, নিজের বুদ্ধি খাটিয়ে নিজে চালাকি করে কিন্তু আমি গাছকে সারের প্রয়োগ করি। এই দু টাকা আমার বেঁচে গেল, এটাই সুবিধা। এইভাবেই তো মাদেরকে ঘরের জিনিসপত্র বাঁচাতে হয়। আমি কিন্তু চালাকি করে অনেক এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা কী করবো বলো তো, আলু আলু ছাড়িয়ে নিলাম, কিছুটা এর মধ্যে দিয়ে দিই, কারণ কি একটু আলু না দিলে কি বলতো গ্রেভি হবে না। আর ছোলার ডাল তো খেতে কিন্তু দারুণ লাগে, জানো তো। আজকে রান্নাটা একটু অন্যরকমই করছি, একটু অন্যরকম। এটা আবার পড়ে যেতে হবে এক্ষুনি হাত থেকে, এটা আবার কাঁচের পড়ে গিয়ে নিচে যদি পড়ে যায় পট করে ভেঙে যাবে, জানো তো। কি যে বলবো, লবণ দিয়ে দিলাম, এখন এটাকে একটু দিয়ে দিই সিদ্ধ করতে। একটু রান্নাগুলো অন্যরকমই হবে সেটা তো ভাবছি, এখন দেখি কি করা যায়। আর এদিকে এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, এটা সিদ্ধ হোক। আর আমার না এই দেখো চাল ধোয়া ডাল ধোয়া জল তো রেখেই দিলাম, এই যেখানে আছে দাঁড়া দেখাচ্ছি। এই দেখো বালতি ভর্তি যে অনেকটাই আছে রেখে দিলাম। আর এই দেখো এইটা না ভেঙে গেছে, এই দেখো এটা দিয়ে কিছুতেই আমি আর ভিডিও করতে পারছি না, কি করে দাঁড় করিয়ে ভিডিও করবো বলো তো। আসলে এখানে দেখছি পড়ে গিয়ে না এই দেখো এখানটা চির মেরে ভেঙে গেছে, আবার একটা নতুন কিনতে হবে, কি যন্ত্রণা বলো তো। এখন তো আমার চলো যতক্ষণ আপনার ডালটা সিদ্ধ হচ্ছে, ছোলার ডালটা তো টাইম লাগবে, এটা ব্যালকনিতে রেখে দিই। আর দেখো পটল রেখেছি, কিছু পটলের একটা নতুন একটা রেসিপি করবো, তো তোমাদের দেখাবো আমি। তা দেখো দু টাকা বাঁচানোর কত বুদ্ধি দেখেছো তো, এভাবে কিন্তু তোমরাও পয়সা বাঁচাতে পারো, সব কিছু সব দিক দিয়ে বুদ্ধি। আমি তোমাদের গাছের বুদ্ধি দিলাম যে গাছকে আমি কীভাবে সার প্রয়োগ করি বিনা পয়সায়।
দু টাকা বাঁচানোর জন্য কিন্তু আমি অনেক কিছু চিন্তা করি জানো, দু টাকা থেকে কিন্তু আজকে দু দু হাজার। আর দেখো এখানে কিন্তু দেখো আমগুলো শুকিয়ে দিয়েছি, অনেকটাই শুকিয়ে গেছে, ফ্যানের তলায় রেখে দিই বলে আরও বেশি শুকিয়ে যায়। দু টাকা থেকে কিন্তু দু হাজার টাকা হয় জানো তো, আর দু হাজার থেকে কিন্তু দু লাখ টাকা হয়। এই করে করে কিন্তু আমাদেরকে করতে হবে, নাহলে আমরা দেখো টাইম ফুল এখানে একটা ফুটেছে, এই টাইম ফুলেরও ব্যাপার আছে, একটা ডাল থেকে কিন্তু এত কিন্তু হয়েছে জানো তো। এগুলো হচ্ছে বুদ্ধি, বুদ্ধি দিয়ে কিন্তু সব কিছু করা যায়। বুদ্ধি জ্ঞান থাকলে দেখবে আমরা সব কিছু, বুদ্ধি জ্ঞান থাকা না, বুদ্ধি জ্ঞান শেখা যায়। আমি যেমন আরেকজনের ভিডিও দেখে অনেক কিছু শিখছি করছি, তেমন তোমরাও যদি কারোর ভিডিও দেখে আমাকে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখে করবে, আর যদি না লাগে অন্যজনের ভিডিও দেখে কিছু কিছু। এই দেখো এবার বসে পড়েছি আমি পটল নিয়ে। বেশি পটল ছিল না আমার কাছে, যে কটা পটল ছিল এই কটা পটল নিয়ে আমি কী করবো বলতো, আজকে পটলের ভর্তা করবো। কিন্তু একদম নতুন রেসিপি, আমি নতুন নিজে নিজে চিন্তা করলাম, যেমন কাঁচকলার ভর্তা করেছিলাম সেম একইভাবে করবো আমি এটা। তার জন্য আমি দেখো এটাকে না ছাড়িয়ে নিয়ে এটাকে ফাড়া ফাড়া করে নিয়ে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। তারপরে তোমাদের দেখাচ্ছি, তার আগে আমি কিন্তু এইটা প্রত্যেকটারই করে নিই, ছালকাগুলো জাস্ট এরকম করে ছাড়িয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে। ততক্ষণ দেখে ভাবো ডালটা হচ্ছে, আমি তো বসে থাকবো, বসে থাকার বদলে যদি একটা কাজ হয়ে যায় আমার সুবিধা, নাহলে টাইম বেড়ে যাচ্ছে, ঘড়ি কিন্তু ছুটছে, ঘড়ির সঙ্গে কিন্তু আমি পারবো না। সেই করতে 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 কিন্তু কিন্তু দুটো বেজেই যায়, আর খেতে খেতে সেই কিন্তু তিনটে সাড়ে তিনটে চারটে বেজেই যাচ্ছে। তাহলে কাজটা কে করবে? আমাকেই করতে হবে। যতই আগে আগে করি সেই গিয়ে আমার ঠেকে তিনটে চারটে। তা সেই জন্যই আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, ফটাফট ফটাফট করে পটলটাকে ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখি, প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেবো এক সিটি, নরম হয়ে যাবে। তারপরে পটলটাকে কেটে নিয়ে এভাবে রেখে দিয়েছি। এই দেখো এভাবে রেখে দিয়েছি একটু জলের মধ্যে, কারণ এদিকে ডালটা দেখছি হয়েই যাচ্ছে সিদ্ধটা। তো আমি এদিকে তাড়াতাড়ি করে আগে এই ব্যবস্থাটা করে দিচ্ছি জানো তো। আর লং এলাচ দারচিনি দিচ্ছি, আর ছোলার ডাল তো খেতে একদম মানে আমি করি কীরকম বলতো, ঘুগনি যেমন হয় সেম, আর ঘুগনিটাকে আমি করি আবার কীরকম চিকেনের মতন মাটনের মতন। আবারে কী বলবো। আর এই দেখো আমার ছোটো ছোটো টমেটো, ওদের কিন্তু আমি এখনও দিচ্ছি, এখনও অনেকটা কাঁচা পাকা টমেটো আছে, সেগুলো সেগুলোই শেষ করার চেষ্টা করছি। আর এমনিতে তো আমার কেনা আছে জানো, আমি সবসময় আগে থেকে কেনা রাখি, ওগুলো রেখে দিচ্ছি, কারণ এগুলো গাছের তো, গাছের টেস্ট কিন্তু একটু আলাদা হয়। আর নিজের হাতে সব থেকে বড় কথা হচ্ছে নিজের হাতে। আর এদিকে কিছুটা আলু এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, মশলা তো রেডি। আর কি কষ্ট করে যে আমি ফোন নিয়ে ভিডিও করছি তোমরা জানলে তোমরা অবাক হয়ে যাবে। একটা লাঠি ঢুকিয়েছি, দিয়ে ওইটাকে সেট করে রেখে দিয়েছি, একটু হলেই দম করে পড়ে যাবে। আমি ভীষণ মুশকিলের সঙ্গে ভিডিওটা দেখো, ওদিকে ডালটা কিন্তু ফুটছে, তোমাদেরকে দেখাতে পারছি না, আমি দেখাবো। দাঁড়াও, ততক্ষণ ইয়ে প্রেশার কুকারটা ফাঁকা আছে তো, সেই সুযোগে আমি কী করবো বলো তো, এরকম পটলগুলোকে একটু ধোয়া ধুয়ে নিই, জলের মধ্যে দিয়ে রেখেছিলাম পটলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সিটি মেরে নেবো, দু তিন সিটি মেরে নেবো, কারণ একটা প্রেশার কুকারে তাহলে হয়ে যাবে। আর আমি রান্না করে কী করবো বলো তো, আবার সেই প্রেশার কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দেবো। আর এইভাবে ওই মা বললাম না, আমার ফোনের অবস্থা ভীষণ খারাপ, যে কীভাবে যে আমি স্ট্যান্ড আটকিয়ে রেখেছি সে আমিই জানি। এক ঝাঁক নিচে নেমে গেল, মানে ওটা ভেঙে গেছে, কিছু করার নাই, কী করবো। এরকম আমি না এর মধ্যে দিয়ে একটু গরম জলে একটু সিটি মেরে দিই, বড় প্রেশার কুকারে যখন হচ্ছে তো এটার মধ্যে হোক, আর আমি অন্যতে কিছু করছি না। দাঁড়াও, ওদিকে ডালটার মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো লাস্টে, বেশি জল দেবো না, একটু ও কিন্তু আর একটু দিতে হবে, কারণ কি বলতো এটা আবার জল বেরাবে পটলের থেকে। ভর্তা তো ভর্তার স্টাইলিশ একটু আলাদা, তাই দেখো জল দিয়ে দিলাম, একটু সিদ্ধ দিয়ে দিলাম। আর দেখছো তো ডালটা কিন্তু ফুটছে। এবার আমি কী করবো বলো তো, আমার সেই ঘি তৈরি করেছিলাম, সেই ঘি এই দেখো, সেই ঘি দিব আমি। কেনাটাও আছে, কিন্তু আজকে ভেবেছি আমার নিজের হাতেরটাই দিব। আর একটু গরম মশলা, খুব বেশি দেওয়া যাবে না বাবা, পেট গরম হয়ে যাবে, একটুখানি দিয়ে দিই। তা এই দেখো এদিকে ফুটছে এটা, আর এদিকে কিন্তু দেখো প্রেশার কুকারে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু দেখো আলু দেওয়ার জন্য না গ্রেভি গ্রেভি হয়ে গেছে। ডাল ভাত, ডাল ভাত বলছি, ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার কী বলতো রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গে ভালো লাগবে, খুবই ভালো লাগে খেতে, আমি ওই জন্যই করি। আর আজকে শুক্রবার, সেই জন্য শুক্রবার বলেই ভাবো এইসব রান্না হচ্ছে, নাহলে তো ডিম মাছ মাংস তো হয় প্রত্যেকদিন, কিন্তু এটা তো ডিম মাছ মাংস থেকেও বেশি মনে হচ্ছে ভালো লাগবে। তো এটা অফ করে দিয়ে দিকটা আমি চোখে না মানে লাইটটা আগুনটা পড়ছে তো আমার একটু অসুবিধা হচ্ছে জানো তো, আমি দেখছি তাই এই অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু আমার চোখে একটু পড়ছে আগুনের তাপটাতে, চোখে কষ্ট হচ্ছে চশমা পরে। আর দেখো ডাল তো হয়েই গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু অনেকটা ভালো লাগছে না আমাকে দেখে, অনেকটাই কিন্তু ইমপ্রুভ হয়েছে। মানে কি বলবে, আমার যা পরিস্থিতি ছিল না, নিজে লাইট অফ করে দিয়ে তো সিটি হচ্ছে, মানে এমন পরিস্থিতি আমার হয়ে গেছিলো যে কি বলবো তোমাদেরকে, মানে ভয় লেগে গেছে। কিন্তু এরপরে যে মানে এই দেখো এগুলোতেও দেখো না কীরকম কীরকম হয়ে গেছে, আর মুখটা ফুলে তোমরা তো দেখেইছো, কিন্তু খুব মুশকিল জানো তো, স্কিন অ্যালার্জি মনে হচ্ছে আমার, এই জন্য তো এরকম টিপ পড়তে পারি না জানো তো, সব মুশকিল। আগে ঠোঁটে লিপস্টিক দিতাম, সেটাতেও ঠোঁটটা যেন কেমন হয়ে যেত, মানে আমার স্কিন প্রবলেম। মোট কথা আমার মেয়েরও তাই, আমারও তাই এই অবস্থা জানো তো, কী করবো। তা এখন এই ভাবো চুলটার অবস্থা কি, তো ওদিকে পটলটা সিদ্ধ হচ্ছে, পটল ভাপা ভাপা বলছি, ওটা হচ্ছে কী বলতো সিদ্ধ দিয়ে করবো। আর ওটা কিন্তু আর এক রকমের হবে, ওই পটলের ভর্তাটা কী বলতো সিদ্ধ করে নিয়ে তারপরে যেমন সেই কাঁচকলাটা করেছিলাম সেম করবো। তা ওটা একটু সিদ্ধ হচ্ছে, দিয়ে বন্ধ। পটলগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর আমি মিক্সি মেশিনের মধ্যে সব দিয়ে দিব, তারপরে কিন্তু করবো। ঠান্ডা করতে দিয়েছিলাম আমি বার করে, ঠান্ডা করতে দিয়ে আমি রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু বিচি সমেতই সবটাই দিয়ে দিয়েছি জানো তো, এই দেখো সবটা দিয়ে দিয়েছি। আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, দাঁড়াও যা আওয়াজ হবে না তো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঘুরিয়ে নিই তারপরে তোমাদের সামনে আবার। আর এই দেখো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো দেখেছো কি সুন্দর দেখো কালারটা এসছে। তো আমি এখন এটা রেখে দেবো, তারা তারপরে কি কি করছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তার তেল তো দিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। আর দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু ভাজবো, তার মধ্যে একটু দিতে হবে কালো জিরে।
আমরা বেশি ঝাল খাই না বলে শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, ছোটো ছোটো করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর যদি তোমরা বেশি ঝাল খাও শুকনো লঙ্কাও দিতে পারো এর মধ্যে। দেখেছো, দেওয়ার সঙ্গে সঙ্গে গলার প্রবলেম কেমন। তার মধ্যে দিতে হবে একটু হলুদ লবণ, যেমন হয় সেম। আর এখানে তো ঘুরিয়ে রেখে দিয়েছি, ওটা ওর মধ্যে দিয়ে দিব। দাও একটু হলুদ লবণ দিয়ে দিই। আজকে মনে হচ্ছে তোমাদেরকে রান্নাই দেখাচ্ছি না, অন্য কিছু আর ভিডিও দেখানো হচ্ছে না, কি বলবো বলো। তো একটু দেখিয়েই দিই, কিছু করার না। একটু দিব, যদি ইচ্ছা হয়, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা দিতে পারো, আমার ইচ্ছা হয়েছে তাই আমি একটু চিনি দিব। চিনি দিলে কি হলে একটু টেস্টটা বদলায়, বাঙালি মানুষ আমরা, একটু চিনি না দিলে ভালো লাগে না। এটা বিশেষ করে একটু ভেজে নেবো, তারপরে পটলটাকে যেটা মিক্সিতে ঘুরিয়ে রেখেছি সেটা এর মধ্যে দেবো। দাঁড়াও একটু ভালো করে ভেজে নিয়ে, একদম দেখো ভালো করে ভেজে নিয়েছি, বাদামি বাদামি হয়ে গেছে। এবার এই যে যেটা আছে পটলটা আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। আর লবণটা তোমরা কিন্তু তোমাদের নিজের মতন স্বাদ মতন বুঝে বুঝে করবে। আর এরকম করে করে কিন্তু নাড়িয়েই যেতে হবে। জল শুকাবে যতক্ষণ ধরে জলটা আছে টেনে নিবে। আর এখনও অনেকটাই আছে, আমি এটা ভালো করে চামচ দিয়ে করি, কারণ দু হাত লাগছে আমার, সেজন্যে এরকম করে নাড়িয়ে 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 করেই যেতে পারে। এখন কিন্তু জল এর যে ঝোলটা আছে সেটা কিন্তু ছিটকাবে, এটাকে কিন্তু একদম টেনে দিতে হবে। দাঁড়াও একটু একটু করে আমি করে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখিয়ে দিই। আর বন্ধুরা দেখো আমি নাড়িয়ে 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 এরকম অবস্থায় এসে গেছি। আমি একটুখানি চামচ করে নিয়ে আলাদা করে টেস্ট করে দেখলাম, দুর্ধর্ষ, সত্যি বলছি তোমাদেরকে আমি, যদি আমাকে একটু বিশ্বাস করো তোমরা কিন্তু একদিন করে খেতে পারো। এটা দারুণ টেস্টি হয়েছে, মনে হচ্ছে নারকেল কুড়া এসব দেওয়া আছে এর মধ্যে, কিন্তু তোমরা তো দেখলে আমি কি কি দিয়েছি না দিয়েছি। আর দেখো পুরো কিন্তু হয়ে গেছে, কারণ তেলটার সঙ্গে কিন্তু এটার সঙ্গে লেগে যাচ্ছে, আর কোনো জায়গায় চ্যাটচ্যাট করছে না। তো আমি এখন এক জায়গায় ঢেলে নিয়ে, এত টেস্টি না, গরম ভাত কি ঠান্ডা ভাত সব ভাতের সঙ্গে ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে। তা যাই হোক, আমি এখন চলে যাই, আরও সব কাজ আছে সেগুলো তোমাদেরকে এটা দেখিয়ে দিই, তোমরা কিন্তু শেয়ার করতে পারো, রান্নাও করতে পারো। এটা করে একদিন খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করো তোমরা, সত্যি বলছি। আর এই দেখো আমি কিন্তু ওর উপরে না একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কি দারুণ যে লাগছে না, আমার মনে হচ্ছে কম হয়ে গেল জানো তো, এটা কম হয়ে গেল, আর একটু বেশি করে করতে হতো। তো যাই হোক দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে কি বলতো নারকেল কুড়া লাগিয়ে দিয়েছি আমি, আর কিছু না, মনে হচ্ছে নারকেল কুড়া দিয়ে করে, অনেকজন অনেক কিছু করে না, এত টেস্টি। আর আমি কেন বলতো লোভ লাগছে আমার, তো ওই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা থাকলে তাহলে নজরটা পড়বে, নাহলে মনে হচ্ছে এখনই আমি শেষ করবো, কি করবো। এখন আমি এটা রেখে দিয়ে এবার আমি কি করবো, রুটি করে নিই ওদিকটা, জানো তো। তারপরে যাই আবার ঘরের কাজ আছে অনেক, টিফিন টিফিন করে তারপরে করবো। রান্না তো ওদিকে হয়ে গেল, আর টিফিনও করে নিয়েছি। এবার ভাবছি যে কি করবো, কালকে জিরে ধনেগুলো তো মিক্সিতে ঘুরানো হয়নি, তা ভাবলাম যে এক কাজ করি, এখন তো বেশি কাজ নেই, তাই দেখো জিরের প্যাকেট ধনের প্যাকেট প্রচুর, আমি তো জানোই সব। দেখো জিরে আরও দুটো, মানে তিনটে করবো, আর দেখো ধনে দুটো, এগুলোকে সব এখন কি করবো, একটু টাইম ফাঁকা পেলাম, অনেকটাই টাইম আছে এখনো, তা একটু কী করবো বলো তো, একটু মিক্সিতে ঘুরিয়ে তাহলে রেখে দিলে আমার একটা কাজে একটু হেল্প হবে, নাহলে সন্ধ্যেবেলায় সেই আমাকে আবার লেগে থাকতে হবে। তারপরে এই ঘরে বেড কভারটা চেঞ্জ হয়েছে, কিন্তু ওই আর একটা ঘরের বেড কভারটা চেঞ্জ হয়নি, ওইগুলো সব করবো। দেখো রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেলে না একটা সুবিধা হয় জানো তো, খুব সুবিধা হয়। নাহলে এই মানে রান্না শেষ করে তারপরে গিয়ে যাওয়া, আজকে কিন্তু ঝামেলা রান্নাই করেছি, কিন্তু স্টাইলিশ রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ। আমি খেলাম, তোমাদের দাদাভাইকে একটু দিলাম, এত সুন্দর লাগছে না সত্যি বলছি, দারুণ। আমার কিন্তু দারুণ মুখে লাগলো। আমি এরপর একটু বেশি করে করবো, বেশি করে করলে তো হলো রান্নাঘরের সব কাজ। আর এদিকে তোমাদের দাদাভাই উঠে গেছে উপরে ওই ফ্যানটা পোছা করতে, দেখো। আর আমি ওই এই বেড কভারটা এই ঘরের চেঞ্জ করবো, এই ঘরটাতে চেঞ্জ করা হয়েছে, এটা অন্য দেওয়া হয়েছে, আর এইটার উপরে রাখা হয়েছে কারণ এটাও পরিষ্কার করবে, দুই ঘরেরই ফ্যানগুলো পরিষ্কার করা হবে। তো এখনও পরিষ্কার করছি, তারপরে আমি বেড কভারটা চেঞ্জ করবো। আর এত গরম যে আজকে কি বলবো তোমাদেরকে, মানে থাকা যাচ্ছে না। জাস্ট তাড়াতাড়ি করে এবার ঘর পরিষ্কার করতে আসবো তো, গাছগুলোতে জল টল দিয়ে জানালাটাকে মানে মোছা টোছা করে নিয়ে তাড়াতাড়ি জানালাগুলো পর্দা দিয়ে দিই, মানে থাকতে পারছি না, এত গরম লাগছে। আর ওদিকে ও করছে, কোথায় গেল, ওখানে করছে, করুক, তাড়াতাড়ি করে করে নিই, তাহলে চা বেড কভারটা ঘরে চেঞ্জ করে নেবো। আর এই ঘরটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি এই এটাকে পেতে দিয়েছি, এটার উপর দিয়ে ফ্যানটা বসে, মানে ফ্যানগুলো সারার সময় চলছে তো সেজন্য এসি তো চলে, কিন্তু এসির থেকে বেশি তো বাবু ফ্যানটাই চলে না সারাদিন সবসময়। জানলা দরজা নালা তো বন্ধ রাখতে হয়, জানলা দরজা না খুললে তো ঘরের মানে অনেক রকমের জীবাণু সে তো বার করতে হবে, রোদ তো। এদিকে দুধ চা হচ্ছে, এদিকে লাল চা হচ্ছে। বাবা বাবা দাঁড়াও, চিনিটা আবার পরের থেকে দিই তো, রে বাপরে একসঙ্গে না দুটো লাফালাফি করছে। তাই দেখো দুজনের দিকে দুই দিকে চা হচ্ছে এদিকে, আর এদিকে দুধের সরটা বার করে রেখেছি, এর মধ্যে ঢালবো। এই দেখো জমিয়েছি, দেখেছো কতটা। আর এভাবে ছাঁকনি দিয়ে না করলে কি বলতো খুব মুশকিল হয়ে যায়, নাহলে দুধের সরের সঙ্গে ছাঁকনির সঙ্গে চলে যায়, দুধের সরটা আর বাঁচাতে পারি না আমি। এতেই তো ঘি বানা, আজকে যে ঘি দিয়ে করেছি ওই যে ছোলার ডালটার মধ্যে দিয়েছি, এই তো বাড়ির ঘি সেটা। তো এদিকে আমার চাটা হচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের চাটা হয়ে গেছে, এরটা নামিয়ে নিই, এরটাকে দিয়ে দিই, তারপরে আমারটা নামাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে এইভাবেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করবো। তো আজকের মতন তোমাদের সঙ্গে টাটা।